Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো খাবার টাবার বসিয়েছি। তো চলো তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করি।
তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আমি হচ্ছে ফল বাজার মার্কেটিং করতে গেছিলাম, সেইটার হচ্ছে ভিডিও। আর আমি একদম জন্মাষ্টমী আর মনসা পুজোর দুটোরই কিন্তু একসাথে বাজার করে নিয়েছি। আর বাজার দেখো কত ভিড়, মানে সেদিন এতটাই ভিড় ছিল, যেহেতু জন্মাষ্টমী মনসা পুজো পরপর দুদিন পড়ে গেছে, তো প্রচুর ভিড় ছিল। আর আমি যে দোকান থেকে মানে 12 মাসই গোপালের জিনিস নিই, এই দেখো এই গোপালের জিনিস এই দোকান থেকেই আমি কিন্তু নিয়ে থাকি।
এই দেখো গোপালের জন্য সুজি বসিয়ে দিয়েছি, আর এই দিকে পায়েস। তো খাবার বানাচ্ছিলাম, তোমাদের দেখালাম। আর এখন দেখো লুচি, পায়েস, সুজি, এই যে ফল কেটে নিয়েছি 5 রকমের, আরও অনেক কিছু গোপালকে দেবো, এখন সাজাবো। তো গোপালের সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছি। এবারে গোপুকে সোনাকে চান করাবো। এর জন্য এই যে গিফট এনেছি, জামা, আর গোপালকে এই যে 5 রকম ফল, আর এই যে মিষ্টি, তারপরে লুচি, পায়েস, সুজি, এই সকল করেছি গোপালের জন্য। আর এ নাও গোপু সোনা, তোমার এটা গিফট, এনে রাখলাম তোমার গিফটটা, ঠিক আছে? চলো একটু করে খাইয়ে দিই তোমাকে।
Happy birthday Gopal. ওনাটা ঠিক হয়েছে?
তো এক তো আজকে জন্মাষ্টমী আর মনসা পুজোর হচ্ছে আজকে বার। তো যেহেতু অষ্টমী সেহেতু মা আর আমি এই যে ঘাস চাল, আলু ভাতে, বাটি পোস্ত এই সকল খাবো। আর ওদের জন্য নিরামিষ রান্না হয়েছে, আমরা টক, ভাত, ডাল, পোস্ত আর বেগুন, মূলো, বরবটি, আলু দিয়ে একটা তরকারি। তো আমাদের বাড়িতে সবাই পুজোর উপোস করে, তো ওর জন্য আজকে সব মানে নখ খুঁটিয়ে চান করে বারের ভাত খাবে। তো বাবা আর ও তো খাবে, আর আমার বেটা, আর আমরা মা শাশুড়ি বয়ে খাবো হচ্ছে যেগুলো তোমাদের বললাম সেগুলো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমার খাবার। তো বারের দিনে একবার কিন্তু ঢাক বাজাতে আসে, আর ঠাকুর কিন্তু বাইরেই রাখা হয়েছে। মানে যেদিন পুজো সেদিন হচ্ছে সিঁদুর আর তেল মাখিয়ে ভালো করে ঠাকুরগুলোকে স্নান করিয়ে ঢোকাবে। তো যেটা বললাম, এই দেখো ঢাক বাজছে বারের দিনে।
জন্য অনেক কিছু রেডি করেছি, সন্ধেবেলায় ভোগ দেবো গোপালকে। তো তার জন্য কি কি রেডি করেছি তোমাদেরকে দেখাই। এই যে কেক আছে, লাড্ডু আছে, তিলের লাড্ডু আছে, বাটার, চকলেট, খাজা, আর এটা হচ্ছে বুঁদি লাড্ডু আর তাল লাড্ডু, তালের মানে বড়া। এগুলোই আজকে সন্ধেবেলায় গোপালকে দেব ভোগ হিসাবে। আমার গুড্ডু সোনা এখন খাবে, তারপরে একটু দোলনায় দুলু দুলু করবে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থেকো। চলো গুড্ডু সোনা, খেয়ে নাও লাড্ডু, লাড্ডু গোপাল। চলো গুড্ডু সোনা, খেয়ে নাও। গুড্ডু সোনা সুন্দর।
ছোট্ট গোপাল, এ আমাদের ও গোপাল সেজেছে। এ বাবালে,
এই দেখ, মার দি বল, মার দি বল, এই দেখ, এই দেখ, এই দেখ। হ্যাঁ।
হ্যাঁ কি রে। এই দেখো এরকম এখন পাওয়া যাচ্ছে মেহেন্দির স্টিকার টাইপের, তো ওইটা আমি কিনে এনেছি, পরবো দেখি ফার্স্ট টাইম কেমন হবে জানি না, তো যেরকমই হোক তোমাদের সাথে শেয়ার করব। আর মেহেন্দি আর শ্রাবণ মাসে অন্তত একটা দিন হলেও লাগায়। আর এইরকম নূপুর নিয়েছি, তো অলরেডি দেখো আমি একটা পায়ে পরে নিয়েছি, এই দেখো। আর এই যে একটা পরবো, আর একটু নেল পলিশ পরবো। তো এই দেখো সন্ধেবেলা একটু ভুট্টাকে সিদ্ধ করলাম, সে নুন আর লেবু দিয়ে একটু খাবো বলে। এই দেখো আমি না এটা চিটিয়েছি, যেটা তোমাদের দেখালাম, এই যে এই জিনিসটা কাঁচি করে কেটে চিটিয়েছি, তো এর ওপর আবার মেহেন্দিটা দেব। তো দেখি কেমন হচ্ছে, তারপর তোমাদেরকে তো দেখাবোই। তো এই দেখো মানে ওই স্টিকারটা লাগিয়ে আর মেহেন্দিটা লাগিয়েছি, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, তো তোমাদের দেখাবো। এই দেখো লাগিয়েছিলাম, তোমাদের দেখালাম। আর এইরকম এসছে, আর একটু রাখলে মনে হয় ভালোই হতো, কিন্তু আমি রাখিনি, আমার একটু তাড়া আছে, রাত হয়ে গেছে, গোপালকে শোয়াতে হবে তার জন্য। তো দেখো মোটামুটি হয়েছে, খুব একটা আমার কিন্তু ভালো লাগেনি। তো ভালো হবে তোমরা যদি রাখো, কিন্তু আমি অতক্ষণ রাখার সময় আমার হয়নি আসলে, তার জন্য।
দোল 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 আমার গুবরু ছোনা দোল খায়, গুবরু ছোনা দোল খায়। এই গুবরু ছোনা গুবরু, ও বাবা নি সোনা গুবরুটা নিয়ে।
প্লাস একটা রিল হবে।
তো এই দেখো গোপালকে শুয়ে দিয়েছি, এবারে আমারও ঠাকুর প্রণাম হয়ে গেছে। এবারে আজকের মতো শুভ অষ্টমী সকলকে। তো এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের আজকে জন্মাষ্টমীর যে ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো এরই সাথে টাটা।